নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে একটা নয়, তিনটে রেসিপি বানিয়ে দেখাবো। তো এখানে নিয়েছি সজনে পাতা। তো আমাদের নিচে গাছটা যখন একটু বড় হয়ে যায় তখনই কিন্তু সজনে গাছটা ডালগুলো কেটে নেয়। তো আজকেও কিন্তু এই সজনে ডালগুলো কেটে নিয়েছে। তো ওয়াচম্যানকে বললাম কিছু পাতা আমাকে দিতে, তো অনেকগুলো পাতা দিয়ে গেছে। আর এই পাতাও কিন্তু আমি পুরো সপ্তাহ ধরে মনে হয় খেতে পারবো। তো পুরো পাতা লাগবে না, যতটুকু লাগবে আমি হাফ নিয়ে নেব। নিয়ে আমি আজকে কিছু রান্না করব আর বাকিগুলো পরে রান্না করব। আর এই সজনে পাতাতে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। তো আজকে যেরকমভাবে রান্না করলে খুবই সুস্বাদু হবে সেরকমভাবে আমি রান্না করে আজকে দেখাবো। তো এখানে আমি কিছু নিয়েছি, হাফ নিয়েছি সজনে পাতা, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি, এগুলো পরে করব। তো এখন এই পাতাগুলো যে এই যে ডাঁটাগুলো থেকে এই পাতাগুলো শুধু আমি নিয়ে নেব। এরকমভাবে পাতাগুলোকে এরকমভাবে টেনে টেনে বের করে নেব। তো এরকমভাবে টেনে বের করে এগুলোকে একটা আলাদা একটা পাত্রে আমি নিয়ে নেব। আর পাতাগুলো কিন্তু এখনও ধোয়া হয়নি, এগুলো কিন্তু পাতাগুলো ছাড়ানোর পরে কিন্তু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন আমি এগুলোকে একটা পাত্রে রেখে দেব। এখানে একটা স্ট্রেনার নিয়েছি, ওর মধ্যে রেখে দেব। তো এরকমভাবে আমি সবগুলো পাতা ছাড়িয়ে নেব। তো যেহেতু আজকে তিনটা রেসিপি বানাবো, তো তার জন্য কিন্তু আমি অনেকগুলো পাতা নিয়েছি। তো দেখুন এরকমভাবে সবগুলো পাতা ছাড়িয়ে নেব। তো সবগুলো পাতা আমি ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন এখানে কতগুলো পাতা হয়েছে। এখন এই পাতাগুলোকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো আমি এখানে একটা বাটির উপরে স্ট্রেনারটা রেখে দিলাম। এখন আমি জল দিয়ে ভালো করে এই পাতাগুলোকে ধুয়ে নেব। এরকমভাবে আমি বারবার জল দিয়ে এগুলোকে 3 থেকে 4 বার ভালো করে ধুয়ে নেব। তো দেখুন আমি কিন্তু এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আরও একবার ভালো করে ধুয়ে নিয়ে আসবো। আর এই নিচে যে জলটা আছে এই জলটাকে ফেলে দেব। তো জলটা ফেলে দিয়েছি। এখন ওটাকে আমি এরকমভাবে কিছুক্ষণ রেখে দেব। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর দিয়ে দিলাম জল। জলটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এই সজনে পাতাগুলো আমি দিয়ে দিলাম।
আমি কিন্তু এখানে যতটুকু সজনে পাতা নিয়েছি সবগুলি কিন্তু দিয়ে দিয়েছি। আর আমি যে বাকি অন্য রেসিপিগুলো করব সেগুলোতে কিন্তু আমি অন্য আরও পাতা নিয়ে নেব, মানে আরও যে আমার আছে ফ্রিজে ওখান থেকে কিন্তু আরও পাতা নিয়ে নেব। তো এখন এই স্ট্রেনারে আমি এই যে পাতাগুলো দিয়ে দিলাম, পাতাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে জলটা পরিমাণ মতো দিয়ে সেটাও কিন্তু জলটা টানিয়ে জলটা না ফেলেও কিন্তু ওটাকে নিতে পারেন। তো আমি জলটা একটু বেশি দিয়ে ফেলেছি। তো যাই হোক, জলটাকে আমি ছেঁকে নিয়েছি। এখন এগুলোকে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো এখানে একটা জার নিয়েছি, এই ছোটো জারেই কিন্তু পেস্টটা খুব ভালো হবে। আর দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন এগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন একটা পেস্ট বানিয়ে নিয়েছি, একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই হিসাবে দিবেন। তো দেখুন এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো বাকি আরও কিছু আছে, এগুলোকেও কিন্তু এরকমভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। তো সবগুলো আমার পেস্ট বানানো হয়ে গেছে। এখন এই বাটিতে সবটুকু আমি রেখে দিচ্ছি। তো সবটুকু রেখে দিয়েছি। এখন এগুলোকে আবার কিন্তু আমি কড়াইতে দিয়ে এগুলোকে আবার রান্না করব। এখন চুলায় আবার বসিয়ে দিয়েছি কড়াই। এখন দিয়ে দিলাম সাদা তেল, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখন একটু তেলটাকে গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এগুলো একটু হালকা করে ভেজে নেব। তো এগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দিয়ে দেবো রসুন কুচি। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজতে হবে না, সামান্য একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই কিন্তু হয়ে যাবে। তো এগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি সজনে পাতার পেস্টটা দিয়ে দেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখন সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। জলটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তেই কিন্তু ওটা জলটা কিন্তু শুকিয়ে আসবে। আর প্রায় কিন্তু শুকিয়ে এসেছে। এখন ওটাকে আমি নামিয়ে নেব। এখন একটু এরকমভাবে রেখে দেব। আর এখানে একটা বাটিতে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা ভাজা আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে একটু এরকমভাবে মেখে নেব।
তো এরকমভাবে কিন্তু ভর্তাটা বানালে খেতে খুবই ভালো লাগে। তো এখন ভর্তাটাকে আমি এই বাটিতে নিয়ে নিচ্ছি। তারপরে কিন্তু আমি যে এই পেঁয়াজ, শুকনো লঙ্কা আর লবণটা মেখে রেখেছিলাম ওটাকে এর মধ্যে দিয়ে দিলাম। যখন এই ভর্তাটা গরম ভাতের সাথে খাওয়া হবে তখন কিন্তু একটু একটু পেঁয়াজও মুখে পড়বে, তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু সর্ষে তেল। সর্ষে তেলটাকেও ভালো করে একটু মিশিয়ে নেব। তো ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি ওটাকে অন্য একটা পাত্রে নিয়ে নেব। তো দেখুন একটা রেসিপি আমার হয়ে গেছে। গরম ভাতের সাথে বন্ধুরা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। এখন অন্য একটা রেসিপি আবার বানিয়ে দেখাবো। তো দেখুন এখানে নিয়েছি যে সজনে পাতার যে একদম যে উপরের দিকে আগার যে পাতাটা থাকে এই পাতাটা নিয়েছি, একদম কচি পাতাটা নিয়েছি। আর এই পাতাগুলো দিয়ে আজকে আমি বানাবো বড়া। তো দেখুন এখানে আমি এই পাতাগুলো যে লম্বা লম্বা যে ডাঁটাগুলো আছে এই ডাঁটাগুলোকে আমি এরকমভাবে একটু বাদ দিয়ে দেব। আর যে শুধু পাতাগুলো আছে সেই পাতাগুলো আমি শুধু নিয়ে নেব। তো দেখুন এই পাতাগুলো কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। তো আমি এরকমভাবে সবগুলো পাতা ছাড়িয়ে নেব। তো এই পাতাগুলো কিন্তু এরকমভাবে বড়াটা বানালে খেতে বেশি ভালো লাগে আর তেলও কিন্তু খুব কম লাগে। তো এগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বেসনের গোল বানিয়ে নেব। তো এখানে নিয়েছি কিছু বেসন, আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরে। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেবো সামান্য একটু জল। অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন একটা গোল বানিয়ে নেব। তো দেখুন আরও সামান্য একটু জল লাগবে। তো জলটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, কারণ বেসনে কিন্তু জল একটু বেশি পড়লে কিন্তু বেশি পাতলা হয়ে যাবে। তো দেখুন আমি একটা ঘন একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন যে সজনে পাতাগুলো আছে এই সজনে পাতাগুলো এরকমভাবে লাগিয়ে নেব। এই ব্যাটারে এরকমভাবে লাগিয়ে নেব, ভালো করে লাগিয়ে এগুলোকে ভেজে নেব। দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয় আর একদম ক্রিস্পি হবে। এখন এই গরম তেলে এই সজনে পাতাগুলোকে আমি এক এক করে সবগুলো দিয়ে ভেজে নেব। আর দেখুন বন্ধুরা দেখতেও কত সুন্দর লাগছে। তো এরকমভাবে কিন্তু আমি এগুলোকে এখন আস্তে আস্তে উল্টিয়ে দেব। উল্টিয়ে এগুলোকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, ক্রিস্পি করে ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি।
তো দেখুন এগুলো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এগুলোকে একটু সাইড করে বাকি যে আরও কিছু আছে সেগুলোকেও দিয়ে দেব। তো এগুলোকে একটু সাইডে এরকমভাবে সাইডে নিয়ে আসব, তারপরে বাকি যেগুলো আছে সেগুলোকে সাইডে আবার দিয়ে দেব। তো আমার সবগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে এরকমভাবে উলট পালট করে ভালো করে ভেজে নেব। আর যেগুলো হয়ে গেছে সেগুলো আমি নামিয়ে নেব। তো তেলটাকে একটু ভালো করে এরকমভাবে ঝেড়ে এগুলোকে নামিয়ে নিতে হবে। তো এগুলো হয়ে গেছে, এখন এগুলোকেও আমি নামিয়ে নেব। আর এই দুটো কিন্তু একটু বাকি আছে, এগুলো একটু আরও একটু ভেজে নিতে হবে। আর বাকিগুলো আমি নামিয়ে নেব, এক এক করে সবগুলো নামিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, গরম ভাতের সাথে কিন্তু এগুলো খেতে খুবই ভালো লাগে। আর গরম ভাতের সাথে না খেলে কিন্তু আপনারা বিকেলেও কিন্তু ওটে সসের সাথেও কিন্তু খেতে পারেন, টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগবে। আর এতটাই ক্রিসপি হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ছোটো থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। ছোটো বাচ্চারা তো সজনে পাতা না খেলে এরকমভাবেও ওদেরকে বানিয়ে দিলে ওরা খেয়ে নেবে। তো দেখুন বানিয়ে আমি একটা আলাদা একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর কতটা ক্রিসপি হয়েছে দেখুন। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো দেখুন কতটা ক্রিসপি হয়েছে, একটু চাপ দিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে কিন্তু ভেঙে যাচ্ছে। তো একটা আর দুটো রেসিপি হয়ে গেল। তো এখন আরও একটি রেসিপি বানিয়ে দেখাবো। তো এখানে কিছু সজনে পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে একটু সাইডে রেখে দেব। এখন আমি একটা ছোটো বাটিতে হাফ বাটি নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে ভালো করে একটু জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। তো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন এই মুসুর ডালগুলোকে দিয়ে দেব। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন ডালগুলোকে সেদ্ধ করে নেব। একটু চামচ দিয়ে একটু মিশিয়ে দেব। তো দেখুন ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন যে উপরের যে ফ্যানটা আছে ওটাকে এরকমভাবে আস্তে আস্তে করে ফেলে দেব। উপরে ফ্যানটা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ফেলে দিয়েছি। এখন দিয়ে দেব লবণ। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখন ডালটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। তো ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটাকে একটু ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ডালটাকে একটু ভালো করে এরকমভাবে ভেঙে নিতে হবে।
একটা হ্যান্ড which দিয়ে ভালো করে ডালটাকে ভেঙে নিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। এখন ডালটা সাইডে রেখে দেব। এখন আবার চুলায় বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম সামান্য একটু গোটা সর্ষে আর দিয়ে দিলাম জিরে, গোটা জিরে হাফ চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু ভেজে নিয়েছি। এখন সজনে পাতাগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এখন যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি দিয়ে দিলাম। তো ডালটা আমি দিয়ে ডালটাকে একটু 2 মিনিটের মতো ডালটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখুন ডালটা কিন্তু ফুটতে শুরু করেছে। আর এই সময়ে কিন্তু আমার ট্রাইপডটা ভেঙে গেল। এখন কি করব নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এখন ডালটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে এখন আলাদা একটা পাত্রে রেখে দেব। তো ডালটা হয়ে গেছে, তো আমি এই পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি কিন্তু মোবাইলটা হাতে নিয়েই দেখাচ্ছি, কারণ ট্রাইপডটা ভেঙে গেছে। তো কি করব। তো যাই হোক, তিনটে রেসিপি আমার হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই তিনটে সজনে পাতা তিনটে রেসিপি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই।